25,000 মেট্রিক টন ইতিমধ্যে চিনি আমদানি হয়েছে বিভিন্ন দেশ থেকে। আলু, পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য আমরা আমদানি করে বাংলাদেশকে বলতে চাই, এক দুয়ার বন্ধ হলে বাংলাদেশের জন্য হাজার দুয়ার খোলা আছে। আমরা আমাদের টাকায় বিদেশ থেকে মালামাল আমদানি করব, ভারত থেকে আনবো না, পাকিস্তান থেকে আনবো। এই প্রশ্ন তোলার ভারতকে বাংলাদেশ আজকে স্বাধীনতার 53 বছরে এসে আমরা আজকে ভারতীয় হায়েনা গোষ্ঠী এই আওয়ামী রেজিমকে পরাজিত করে বাংলাদেশকে একটি স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ হিসাবে পরিণত করতে চাই। আপনারা দেখেছেন ইতিমধ্যে জঙ্গি গোষ্ঠী, জঙ্গি সম্প্রদায় এই আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা দাবি জানিয়েছি, যারা ভারতের তাবেদার, ভারতের গোলাম, হাসিনা কৃতদাসীর মতো আচরণ করেছে, এই হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ, কোটি কোটি জনগণ বিগত 5ই আগস্ট রাজপথে নেমে প্রমাণ করেছে বাংলাদেশ থেকে ভারতীয় হিন্দুত্ববাদের কবর রচিত হয়েছে। বন্ধুরা, আমরা বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে বাংলাদেশকে স্বাধীন করেছি, ঠিক একইভাবে বিগত 5 তারিখেও আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা নতুন করে ছাত্র গণ অভ্যুত্থান সৃষ্টি করেছি। আমরা এখানে কোনো সাম্প্রদায়িক কোনো কিছু, বাংলাদেশে কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, খ্রিস্টানের উপরে কোনো হামলা করা হয়নি। যারা আওয়ামী লীগ করত, চিহ্নিত সন্ত্রাসী, যারা হাসিনার লেসপেন্সার ছিল, হয়তো তাদের নামে মামলা হয়েছে, এদের বিরুদ্ধে আরো মামলা হবে। কোনো হিন্দু বলে কথা নেই। আমরা চাই তারা হাসিনার দোসর, তাদেরকে অবশ্যই তাদের অপকর্মের জন্য তাদেরকে আইনের আওতায় নিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলা।